নমস্কার বন্ধুরা, স্বামী বিবেকানন্দ স্কলারশিপে গুরুত্বপূর্ণ একটি পেমেন্ট সংক্রান্ত আপডেট উঠে এসেছি, সেটাই তোমার সামনে একদম স্টেপ বাই স্টেপ আকারে তোমার সামনে তুলে ধরবো। তোমরাকে তাই বলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখার পর তোমার যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবে। খুব গুরুত্বপূর্ণ আপডেট, এই আপডেটটা তোমরা না দেখলে তোমরা কিন্তু যে তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের কিন্তু টাকা পাবে না। তো একদম স্টেপ বাই স্টেপ আকারে কিন্তু স্বামী বিবেকানন্দ ডিপার্টমেন্ট তুলে দিয়ে হয়েছে, সেটাই তোমার সামনে একদম ইন ডিটেলসে তোমাদের সামনে আমি কিন্তু তুলে ধরেছি। চলো মূল ভিডিওটা কি বলা হয়েছে প্রতিবেদনটাই তোমার সামনে একবার শুনে নাও, ঠিক আছে? চলো তোমরা এখানে দেখতে পাচ্ছ 2023-24 শিক্ষাবর্ষে যে সকল ছাত্রছাত্রীরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করেছিলেন তাদের টাকা দেওয়ার প্রক্রিয়া অনেকের আগে থেকে শুরু হয়ে গিয়েছে এবং টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হওয়ার পর বেশ কয়েকবার এই স্কলারশিপের ফান্ড অ্যাভেলেবেল হয়েছিল। সে সময় কিছু কিছু ছাত্রছাত্রীরা এই স্কলারশিপ থেকে টাকা পেয়েছে, কিন্তু অধিকাংশ ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত টাকা পায়নি। তোমরা বুঝতে পারলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের কিন্তু ফান্ড বলছে এখানে অ্যাভেলেবেল হয়েছিল এবং কিছু কিছু স্টুডেন্ট কিন্তু তারা কিন্তু টাকা পেয়েছে, আবার অনেকে স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখনও পর্যন্ত কিন্তু এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের কিন্তু টাকা কিন্তু তারা কিন্তু পায়নি। তোমরা সেটাই বলা হয়েছে। এরপরে বলা দেখো এক নজরে কী বলা হয়েছে, দেখো স্বামী বিবেকানন্দ স্কলারশিপের লোকসভা ভোটের প্রভাব এবং ছাত্রছাত্রীর পরবর্তী টাকা কবে পাবে। ছাত্রছাত্রীরা বহু প্রতীক্ষায় তারা বসে আছে যে তাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা কখন পাবে, লোকসভা ভোটের আগে পাবে না পরে পাবে না, সেই সম্বন্ধে একদম তুলে ধরা হয়েছে। ছাত্রছাত্রীরা আশা করেছিল লোকসভা ভোটের আগে সরকার সমস্ত পড়ুয়াদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা দিবে, কিন্তু অলরেডি পশ্চিমবঙ্গে লোকসভা ভোট শুরু হয়ে গিয়েছে। স্কলারশিপের টাকা দেওয়ার কাজকর্ম যেভাবে শুরু হয়নি আসলে, তাই কি লোকসভা ভোটের জন্য বন্ধ রয়েছে স্কলারশিপের টাকা দেওয়া প্রক্রিয়া? এই নিয়ে বিস্তারিত তোমার সামনে একদম তুলে ধরেছি। দেখো এখানে কি বলা হয়েছে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের লোকসভা ভোটের প্রভাব, লোকসভা ভোটের প্রভাবে স্বামী বিবেকানন্দ কতটা প্রভাব পড়েছে সেটা এখানে বলা হয়েছে। বিগত 19শে এপ্রিল থেকে অলরেডি শুরু হয়েছে পশ্চিমবঙ্গের প্রথম দফা লোকসভা নির্বাচন। যেহেতু বিভিন্ন জেলায় বিভিন্ন অলরেডি লোকসভা ভোট শুরু হয়ে গিয়েছে, তাই এবার জেনে নিয়ে যায় লোকসভা ছাত্রছাত্রীদের স্কলারশিপের টাকা পেতে কতটা প্রভাব ফেলবে। এই যে লোকসভা ভোটের যে তোমাদের ভোট এসেছে না, এটা ছাত্রছাত্রীদের জন্য কতটা প্রভাব পড়েছে সেটাই বলা হয়েছে। একে যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট উঠে এসেছে সেই পয়েন্টগুলো এখানে তুলে ধরছি। একে দেখতে পাচ্ছ, সেক্ষেত্রে প্রথমে জানিয়ে রাখি যে সকল ছাত্রছাত্রীদের স্কলারশিপের আবেদন শুধুমাত্র সাবমিট অবস্থায় পড়ে রয়েছে, তোমরা ভালোভাবে শোনো, সাবমিট অবস্থায় পড়েছে অথচ এখনও পর্যন্ত স্কুল বা কলেজ থেকে ভেরিফাই করা হয়নি, তাদের ক্ষেত্রে টাকা পেতে অনেকটা দেরি হবে।
এখানে বলা হয়েছে যে সকল ছাত্রছাত্রীরা শুধুমাত্র সাবমিট অবস্থায় পড়েছে স্কুল বা তোমার শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল তুমি স্কুলে পড়লে স্কুলে, কলেজ পড়লে কলেজে বা শিক্ষা প্রতিষ্ঠান যেটা বলা হয় সেখান থেকে যদি ভেরিফাই না করা থাকে তাহলে কিন্তু তোমার টাকা পেতে অনেকটাই কিন্তু দেরি হবে বলে দিয়েছে। কারণ যেহেতু স্কুলগুলিতে অলরেডি গরমের ছুটি পড়ে গিয়েছে, তার সঙ্গে লোকসভা নির্বাচন চলছে, তাই স্কুলে যে শিক্ষকগুলি স্কলারশিপে ভেরিফাই করে তাই করে সেই স্কলারশিপগুলো যদি লোকসভা নির্বাচনের ডিপিটিতে থাকে, ডিউটিতে থাকে, তাহলে তাদের স্কুলে ভেরিফিকেশান পক্ষে অনেকটা লেট হয়ে যায়। তোমরা বলতে পারছো স্কুল কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে 22শে এপ্রিল থেকে। এবার জন ডিপার্টমেন্টে মানে ওয়াইসি ডিপার্টমেন্টে বা স্কলারশিপের ডিপার্টমেন্টে তারা যারা থাকে না এই সময়ের মধ্যে, তারা যদি অলরেডি ভেরিফিকেশান না করে তাহলে কিন্তু টাকা ঢুকবে না, ঠিক আছে। এবারে কী হয়েছে, মিস করবেন না, তোমরা দেখতে পাচ্ছ। এবার দ্বিতীয় যে স্টেপটা বলা হয়েছে সেটা হচ্ছে এরপর যে সকল ছাত্র স্কুলে ভেরিফিকেশান প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গিয়েছে। প্রথম স্টেপটা হচ্ছে যে স্কুলে ভেরিফিকেশান না হয়েছে তাদের কিছুটা দেরি হবে, তাই যেহেতু স্কুল বন্ধ হয়ে গেছে, তারা যদি যারা স্বামী বিবেকানন্দ অধিকারীরা রয়েছে স্কুলে যারা ভেরিফিকেশান করে তারা যদি চায় করে দেয় তাহলে কিন্তু হবে। এরপর দ্বিতীয় স্টেপে বলা হয়েছে যে সকল ছাত্রছাত্রীর স্কুল ভেরিফিকেশান প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, যাদের স্কুলে ভেরিফিকেশান সম্পূর্ণ হয়েছে কিন্তু জেলা ভেরিফিকেশান প্রক্রিয়া এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়নি, তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি ভোটের জন্য বিভিন্ন জেলায় অধিকারীদের নানা কাজকর্ম থাকে, তাই লোকসভা ভোটে অভয় ছাত্রছাত্রীদের স্কলারশিপ ভেরিফিকেশান প্রক্রিয়া দেরি হতে পারে। দেখো যারা স্কুলে ভেরিফিকেশান করে দিয়ে তোমরা জানো যে ব্লক লেভেলে বা ডিস্ট্রিক্ট লেভেলে চলে যায়, ডিস্ট্রিক্ট লেভেলে যে অধিকারীরা থাকে তারা যদি এই ভোটের কারণে কাজকর্মে চলে যায় তারা কিন্তু ভেরিফিকেশান করতে পারে না, আর তারা না ভেরিফিকেশান করলে কিন্তু টাকা পাবে না। এটা এখানে বলেছে দ্বিতীয় টেপে, ভালোভাবে শুনলে। এবং তৃতীয় টেপে কী বলেছে শোনো, এরপর যে সকল ছাত্রছাত্রীরা সমস্ত ভেরিফিকেশান প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে এবং স্কলারশিপের আবেদন প্রক্রিয়াটি অ্যাপ্রুভ অবস্থায় পড়ে রয়েছে, সেই সকল ছাত্রছাত্রীদের স্কলারশিপের টাকা পেতে দেরি বেশি সময় লাগবে না। বলছে যে সকল ছাত্রছাত্রীরা দেরি ইয়া হয়েছে এবং বেশি সময় তাদের লাগবে না, যে সকল অ্যাপ্রুভ অবস্থায় পড়েছে সে সকল ছাত্রছাত্রীদের স্কলারশিপের টাকা পেতে বেশি সময় লাগবে না, কারণ নিশ্চিত অর্থাৎ স্কুল শিক্ষক বা জেলা স্তরে অধিকারীদের লোকসভা নির্বাচন জন্য বিভিন্ন দারিদ্রতা থাকলেও উচ্চস্তরে পদাধিকারী ব্যক্তিদের ভোটের জন্য বেশি দায় দরিদ্র থাকে না, তাই স্কলারশিপের টাকা দেওয়ার কাজকর্ম তারা চালিয়ে যায়। এখানে বলতে হচ্ছে যে যারা আধিকারিক থাকে কিছুজন যায় এবং কিছুজন না যায়, তারা কিন্তু স্কুলের আধিকারিকরা বলছে তারা কিন্তু দিয়ে দেয়, তাদের কিন্তু অনেকেই যায় অনেকেই থাকে, তারা কিন্তু করে দেয়, তাদের কিন্তু টাকা কিন্তু দিয়ে দেয়, ঠিক আছে। এটা বলা হয়েছে। তোমরা এই তিনটা স্টেপ ভালোভাবে শুনলে এটা মোস্ট মোট এই জায়গাগুলো ছিল কিন্তু। এবারে কি বলা হয়েছে দেখো, ছাত্রছাত্রীরা পরবর্তী টাকা কবে পাবে বা SVMC স্কলারশিপের নেক্সট ফান্ড কবে আসবে, যেটা প্রশ্ন বা অধিকাংশ ছাত্রছাত্রীরাই প্রত্যেকটা ভিডিওতে বা প্রত্যেকটা কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানতে চাও, তারা শুনে নাও।
যে সকল ছাত্রছাত্রীরা স্কলারশিপের আবেদনে এপ্রুভ অবস্থায় রয়েছে, যে সকল ছাত্রছাত্রী স্কলারশিপের এপ্রুভ অবস্থায় রয়েছে তারা স্কলারশিপের ফান্ড অ্যাভেলেবেল হলেই টাকা পাবে। যে সকল ছাত্রছাত্রীরা স্কলারশিপের এপ্রুভ অবস্থায় রয়েছে সে সকল ছাত্রছাত্রী স্কলারশিপের ফান্ড অ্যাভেলেবেল হলেই টাকা পাবে। এবার বলবে কবে ফান্ড অ্যাভেলেবেল হবে, এটা প্রশ্নটা তো তোমাদের থাকবে। দেখে যেটুকু আমরা শুধুমাত্র খবর বা শুধুমাত্র খবর পেয়েছি সেটা হচ্ছে, দেখো হতে পারে এই এপ্রিল মাসের লাস্ট দিকে, না হতে পারে মে মাস দিকে কিন্তু ফান্ড অ্যাভেলেবেল হবে, কিন্তু সবাই টাকা পাবে। এবার কি বলেছি শোনো, সেক্ষেত্রে তোমরা যদি স্কলারশিপ আবেদনপত্রটি এপ্রুভ অবস্থায় রয়েছে তাহলে তার কয়েকদিনের মধ্যে অপেক্ষায় অবসান ঘটবে এবং তুমি তোমার স্কলারশিপ থেকে প্রাপ্য টাকা কিন্তু পেয়ে যাবে। তোমার তো বললাম প্রাপ্য টাকা পেয়ে যাবে, ঠিক আছে। এই এবার বুঝতে পারলে। এবার বলেছে যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নতুন ফান্ড কবে আসবে, কতদিনের মধ্যে ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে স্কলারশিপের টাকা দেওয়া হবে, সমস্ত কিছু আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমরা বলছো স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যেরকম কোনো নেক্সট পার্ট কবে আসবে, লাস্ট ডেট কবে, সমস্ত বিষয় কিন্তু আমরা এই চ্যানেল থেকে প্রতিনিয়ত কিন্তু যেরকম একটু আপডেট এলেই কিন্তু আমরা এই চ্যানেল থেকে প্রতিনিয়ত পোস্ট করে থাকি। তাই অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমরা সমস্ত জিনিসটা এখানে কিন্তু বুঝে নিতে পারলে বা তোমরা সমস্ত জিনিসটা বুঝে নিলে যে কবে টাকা পাবে বা কারা টাকা পাবে বা কাদেরকে আগে দেওয়া হবে এবং লোকসভা ভোট চলছে, ভোটের কারণে স্কলারশিপে কতটা প্রভাব পড়বে, সমস্ত কথাটাই তোমাদেরকে আজকে এই ভিডিওতে সমস্ত ইন ডিটেলসটি তোমরা দেখতে পারে স্টেপ বাই স্টেপ উঠে এসেছে, সেটাই কিন্তু তোমাদের আকারে তুলে ধরলাম। তোমরা কিন্তু ভালোভাবে বুঝে নিলে, অত ঘাবড়ার করো না, টাকা কিন্তু সবাই পেয়ে যাবে, বুঝলে? ঠিক আছে, এই ছিল ভিডিও তোমার সঙ্গে তুলে ধরলাম, ঠিক আছে। ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে তুমি প্রচুর প্রচুর মানে একটু শেয়ার করে দেবে, ঠিক আছে। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা স্কলারশিপ ভিডিও নিয়ে।